SQSF কাউন্সেলিং সেন্টার স্মার্ট লাইব্রেরির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসলে আমরা আমাদের সন্তানদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য আমরা যদি পার্থক্য করতে না পারি, তাহলে আমরা তাদের অসুবিধাগুলো বুঝতে পারবো না। তো অনেক সময় বাচ্চারা পড়াশোনা অমনোযোগী, কেন যেন চুপচাপ হয়ে গিয়েছে, সবসময় রুম বন্ধ করে রাখে, অথবা সে ঠিক মতো ঘুমাচ্ছে না, অথবা মানে অনেক ধরনের সমস্যা আছে আমরা জানি। কিন্তু আসলে আপনি কোন ধরনের সমস্যা হলে তার কাউন্সেলিং দরকার, কোন ধরনের সমস্যা হলে তাকে আসলে মেডিসিন দরকার, ডক্টর দরকার, আপনি কিভাবে বুঝবেন? ঠিক আছে না? এটা আমাদের বোঝা দরকার যে কোন ধরনের সমস্যা হলে মেডিসিন ডক্টর দরকার বা কাউন্সিলর, ওই ধরনের কাউন্সেলিং সেন্টার দরকার, থেরাপি সেন্টার দরকার, আর কোন সময় তার মানসিক কাউন্সেলিং দরকার। তো এই জিনিসটা আজকে ব্যাখ্যা করে আলোচনা করবো। তার আগে আরেকটু বলছি যে এক কথায় দেখেন, আমাদের যেটা শরীর, এটা কি বলতো বাবা? আমাদের শরীর, একদম এই শরীরের মধ্যে আবার ব্রেনটা আছে না? আচ্ছা, এখন যদি আমার খুব মাথা ব্যথা করে তাহলে কোথায় যাবো বলতো? ডক্টরের কাছে। তাহলে মাথা ব্যথাটা হলো কি আমার ব্রেনের ভিতরে, ব্যথাটা কোথায়? ভিতরে। পেট ব্যথা করলে কোথায় যাব? ডাক্তারের কাছে চলে যাই, ডাক্তারের কাছে যেতে হবে, ঠিক আছে? থেরাপি। আচ্ছা, তো এখন কথা হলো যে আমাদেরকে বুঝতে হবে, মানে এটা হলো আমার শরীর, তো শরীর সংক্রান্ত এটার মধ্যে ব্রেনও কিন্তু আছে, মাথাও কিন্তু আছে। এই শরীর সংক্রান্ত যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা ডাক্তারের কাছে যাব, হ্যাঁ, ওই ধরনের সেন্টারে যাব। কিন্তু যদি আমার মন, আমাদের একটা কি আছে বলতো বাবা? মন আছে, একটা শরীর আর একটা কি মন। তো এই মনের যদি সমস্যা হয় তাহলে কোথায় যাব? হ্যাঁ, তাহলে SQSF কাউন্সেলিং সেন্টার বা এই ধরনের কাউন্সেলিং সেন্টার আসতে হবে। কারণ কাউন্সেলিং সেন্টার হলো মন, মানসিক স্বাস্থ্য মানে হলো মনের অসুবিধাগুলো নিয়ে কাজ করে। যেমন খুব জেদ, খুব রাগ, খুব অভিমান, বুদ্ধি কম, সে মানে অন্যদের মতো করে সে কাজ করছে না, লেজি, বিভিন্ন ধরনের বিষয় থাকতে পারে। তো ইনশাআল্লাহ এই কথাটা বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। এখানে একটা পিকচার দিয়েছি, পিকচারটা আপনারা দেখছেন, বুঝতেছেন যে কিছু অভিভাবক SQSF কাউন্সেলিং সেন্টারে যাচ্ছে, কিছু অভিভাবক মুরব্বী অভিভাবকরা তারা হাসপাতালে যাচ্ছে। কোথায় যাচ্ছে? হাসপাতালে যাচ্ছে। আসলে আমাদের দুইটাই একটা হাসপাতাল, দুইটাই কি হাসপাতাল, একটা মনের হাসপাতাল আর একটা শরীরের হাসপাতাল। হ্যাঁ, শারীরিক সুস্থতা নিয়ে গেছে, মানসিক সুস্থতা। তো এখন আমরা এই বিষয়টা প্রতিবেদন নিয়ে আলোচনা করি যে সন্তানদের অমনোযোগিতা বা অবাধ্যতা বিভিন্ন ধরনের সমস্যার বর্ণনা, কোন ধরনের সমস্যা কোন ধরনের কাউন্সেলিং প্রযোজ্য আমাদের বুঝতে হবে। হ্যাঁ, কাউন্সেলিং সেন্টারের ভূমিকা। হ্যাঁ, কাউন্সেলিং সেন্টার মূলত দুই প্রকার। কয় প্রকার বলেন তো? দুই প্রকার কাউন্সেলিং সেন্টার। এক নম্বর ইসলামিক কাউন্সেলিং সেন্টার, কোরআন সুন্নাহ বাস্তবতা ভিত্তিক নির্দেশনা। এখানে আপনাকে কোরআন হাদিস এবং বাস্তবতা ভিত্তিক আপনাকে নির্দেশনা দেওয়া হবে, সহায়তা করা হবে। এটা হলো একটা কাউন্সেলিং সেন্টার। আরেকটা কাউন্সেলিং সেন্টার হলো সাইকোথেরাপি ক্লিনিক্যাল সেন্টার, ওষুধ ও থেরাপি নির্ভর।
তাহলে শোনেন আরেকটা কি বলেন তো, যেটা আমার মেডিসিন লাগবে, কি লাগবে? মেডিসিন, থেরাপি দরকার, মেডিসিন দরকার, ওই ধরনের একটা মানে কাউন্সেলিং সেন্টার। এই দুই ধরনের কাউন্সেলিং সেন্টার আছে। তো কখন ডাক্তার বা ডাক্তার প্লাস কাউন্সিলর দরকার ওই ধরনের, যখন শিশুর মধ্যে নিচের লক্ষণগুলো দেখা যাবে। নিচের লক্ষণগুলো আসলে এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি চিন্তা করবেন যে বাচ্চা যে কাজটা করছে এই কাজটা তার শরীরের অসুস্থতার জনিত কারণে করছে কিনা। তাহলে আপনি এই জিনিসটা যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে শরীরের ভিতরের সমস্যার কারণে সে কাজটা করছে, তাহলে আপনি অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন। আর যদি মনে করেন না এটা শরীরের সাথে সম্পর্ক না, মনের সাথে সম্পর্ক, হ্যাঁ এরকম যদি মনে করেন তাহলে আপনি তাদেরকে কোথায় নিয়ে আসবেন? আমাদের কাউন্সেলিং সেন্টার নিয়ে আসবেন। আচ্ছা, কোন কোন সমস্যা SQSF কাউন্সেলিং নিয়ে আসবেন, আমরা এটা একটা বিষয় আলোচনা করি। SQSF কাউন্সেলিং সেন্টার একটি নৈতিক, মানবিক ও সামাজিক মূল্যবোধ ভিত্তিক চাইল্ড কাউন্সেলিং সেন্টার। এখানে যে সমস্যা নিয়ে আসা যায়, পড়াশোনায় মনোযোগ বাড়ানো, সন্তানদের মানসিক প্রস্তুতি, অবাধ্যতা, আচরণ উন্নয়ন, সময় ব্যবস্থাপনা শিক্ষা, প্রযুক্তি আসক্তি প্রতিকার, সন্তান অভিভাবক সম্পর্ক উন্নয়ন, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন আদর্শন শেখান, জীবন দর্শন শেখানো, আতঙ্ক, আত্মহত্যার চিন্তা, বাস্তবতা থেকে বিচ্ছিন্নতা, অতিরিক্ত আক্রমণাত্মকতা, দীর্ঘদিন বিষণ্ণতা, অর্থাৎ বিভিন্ন ধরনের যে মানসিক বিপর্যয় আছে, যে বাচ্চার আসলে আত্মবিশ্বাস গড়ে ওঠে নাই, বিভিন্ন পেরেশানি, পড়াশোনার চাপের কারণে তার মানসিক হতাশা, আত্মবিশ্বাস, বিভিন্ন অসুবিধার দিকে তার দেখা গেছে। এই বিষয়গুলো মূলত আমাদের কাছে মানে নিয়ে আসলে আপনার সন্তানের মানে সহায়তা পাবে। সমস্যা কি কি কেন্দ্রিক হয়? আসলে আমাদের সন্তানদের যে সমস্যাগুলো হয় সেগুলো অনেকগুলো কেন্দ্র মানে কেন্দ্রিক হয়, সেটা আমাদের বুঝতে হবে। মনে করেন কিছু সমস্যা আছে বাচ্চার ব্যক্তিগত, মানে ব্যক্তিগত তার সমস্যার কারণে, মানে ব্যক্তিগত কারণেই সে এই সমস্যার মধ্যে পড়েছে, হ্যাঁ এরকম কিছু সমস্যা আছে। আমি উদাহরণ দিয়ে লম্বা চড়া বলবো না, বললে অনেক আলোচনা লম্বা হয়ে যাবে। পরিবার কেন্দ্রিক, পরিবারের সমস্যার কারণে কিছু সমস্যা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার কারণে, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যার কারণে তার মধ্যে সমস্যা আসছে, সমাজের কারণে সমস্যা, বন্ধু বান্ধব কেন্দ্রিক সমস্যা, বিভিন্ন নেশা কেন্দ্রিক, ডিভাইসে আসক্তি ইত্যাদি। অর্থাৎ এই ধরনের প্রায় 5, 6 মানে 7 ধরনের, আরো বেশি থাকতে পারে। এই সমস্যাগুলো আমার বাচ্চার মধ্যে, সন্তানের মধ্যে আসছে, বিভিন্ন ক্যাটাগরি থেকে এই সমস্যাগুলো আসছে। তো আমরা কাউন্সেলিং সেন্টারে আসলে আমরা আপনার বাচ্চার কোন ধরনের সমস্যা, কি কেন্দ্রিক হয়েছে, কোন জায়গা থেকে সমস্যাটা তৈরি হয়েছে, এটা আমরা বের করার চেষ্টা করি এবং এভাবে ট্রিটমেন্ট আমরা দিই। তো আমরা এখানে দেখাচ্ছি ছবির মধ্যে যে আমরা ঘর মেরামত করছি। কি মেরামত করছি বলুন তো? ঘর, বিভিন্ন কাজ করছি। আসলে আমরা আমাদের যে ব্রেন মেরামত করছি, কি করছি বলুন তো? ব্রেন। আমরা সমাজ এই যে সাজাচ্ছি সবকিছু, এগুলো ঠিকঠাক করে বাঁকা চাকা আছে। তো এটাকে আমরা বাহ্যিক দিয়ে বুঝিয়েছি যে আমাদের মনটা এরকম বাঁকা চাকা, বাঁকা চাকা মানে বাঁকা বাঁকা থাকে। কি থাকে বলেন তো? বাঁকা থাকে, শুদ্ধ বা সুন্দরভাবে চিন্তা করতে পারে না, সুন্দরভাবে বুঝতে পারে না, সঠিক জিনিসটাকে অন্যভাবে দেখে বুঝে, হ্যাঁ, বা আমাকে আমার সহপাঠীরা বুঝতে পারছে না। তো এই জন্য আমরা এটা বোঝাতে চেয়েছি যে এখানে আমরা যে পরিপাটি করছি, যেমন এরকম ভাবে আমাদের মনকে পরিপাটি করতে হবে। কি করতে হবে বলেন তো?
আমাদের মন মানসিক স্বাস্থ্যকে এইভাবে পরিপাটি করতে হবে। এইভাবে যদি পরিপাটি করি তখন আমরা আমাদের বাহ্যিক যেমন সৌন্দর্য আমরা বুঝি, আমাদের মনের সৌন্দর্য আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। বাস্তবতা ও করণীয়। আজকাল সন্তানের অমনোযোগিতা অনেক সময় পরিবারের অস্থিরতা, পিতামাতার সময় না দেওয়া, প্রযুক্তির আসক্তি, ভুল বন্ধু বান্ধব, এইসব কারণে হয়। তাই SQSF কাউন্সেলিং সেন্টার শিশু কিশোরদের জন্য আলাদা ক্লাস ও থেরাপি দেয়। অভিভাবকদের জন্য প্যারেন্টিং গাইডেন্স সেশন রাখে, নিয়মিত মূল্যায়নের মাধ্যমে সমস্যার মূল জায়গা নির্ধারণ করে। SQSF কাউন্সেলিং সেন্টারের প্রকার আমাদের প্রকার হলো পড়াশোনার সমস্যা, শেখার পদ্ধতির একটা বিষয়, আবেগ, উত্তেজনা, আচরণ সমস্যা, আচরণগত সমস্যা, মানসিক রোগ নির্ণয়, থেরাপি, অভিভাবকদের জন্য দিক নির্দেশনা, ভবিষ্যৎ পেশা পরিকল্পনা, এই ধরনের আলাদা আলাদা আসলে কিছু বিষয় আছে। আমরা এগুলো ভাগ করে কাজ করতে চাই। আসলে আমাদের মানসিক এই যে মারামারি করছি বলেন তো, এই যে মারামারি করছি না, এটা হলো অতিরিক্ত জেদ, অহংকার, হ্যাঁ, অহমিকা, কথার দ্বারা আঘাত করেছে, আমরা উত্তেজিত হয়ে গেছি, মারামারি করে যাচ্ছি। অর্থাৎ এই মানসিক অসুবিধাটাও আমাদের শারীরিক অসুবিধায় কি করে রূপান্তর করে ফেলে। এই যে গায়ে আঘাত দিচ্ছে, তাহলে আমাদেরকে মানসিক এই স্বাস্থ্যটা অনেক জরুরি, এটাকে আমাদের ঠিক করতে হবে। মানসিক রোগ একদিনে হয় না, কিন্তু প্রতিকার শুরু করা এখনই সম্ভব। আসলে কোনো রোগ তো একদিনেই মানে সময় লাগে আস্তে আস্তে হতে হতে, কিন্তু প্রতিকারের জন্য উদ্যোগ নেওয়া কিন্তু আজকে থেকে আমরা পারি। একদিনে যদি ভালো করতে পারবো না, কিন্তু ধারাবাহিকভাবে কাজ শুরু করে দিলে অবশ্যই আপনার সন্তান গড়ে উঠবে, পরিবার গড়ে উঠবে। তো আমাদের এই SQSF কাউন্সেলিং সেন্টারে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং বলবো যে আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন ইনশাআল্লাহ এবং আমাদের সেন্টারে আসবেন। আর আপনার পারিবারিক সমস্যা, সন্তানদেরকে নিয়ে কি কি সমস্যায় ভুগছেন বা অনুভব করছেন, সম্মুখীন হচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপে জানান, আমরা ইনশাআল্লাহ আপনার সাথে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।